আসসালামু আলাইকুম। আমরা সাধারণত লাউ এর তরকারি অথবা লাউ এর ছোচা ভাজি খেয়ে থাকি। কখনো কি লাউ এর বিচি ভর্তা খেয়েছি? চলেন তাহলে লাউয়ের বিচি ভর্তাটি তৈরি করে নেওয়া যাক।
তার জন্য এখানে আমার লাগবে লাউয়ের বিচি। আমি এখানে এক কাপের মতো লাউয়ের বিচি নিয়ে নিছি। নিয়ে নিছি একটি আলু, কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ কুচি। আমি সবগুলো উপকরণ একটি ফ্রাই প্যানে দিয়ে দিব। ফ্রাই প্যানে দেওয়া হয়ে গেলে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়ে নিব। এখন আমি এই লাউয়ের বিচিগুলো সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব হাফ কাপের মতো। পানি দিয়ে ঢাকনাটা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এখানে পানির পরিমাণ কিন্তু একটু কমই লাগবে। আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে নিব। লাউয়ের বিচি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। আমি দেখব যে বিচিটা আমার সিদ্ধ হয়েছে কিনা। আমার লাউয়ের বীজটি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি যে এক্সট্রা পানি আছে সেটা একটু জাল করে শুকে নিয়ে নিব। এখন আমি এই বিচিগুলো ভাজার জন্য দিয়ে দিব এক চা চামচ তেল। তেলটা দিয়ে বিচি আর আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে নিব। আমি এই লাউয়ের বিচিগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়ে নিব। বীজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই বীজগুলো ভর্তা করার জন্য একটি বাটনে দিয়ে দিব। আপনারা চাইলে এটাকে শিলপাটায় বা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারবেন। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আমি কিভাবে ভর্তাটা করে নিচ্ছি। আপনারা লাউয়ের বিচি ফেলে না দিয়ে এইভাবে ভর্তা তৈরি করে নিতে পারবেন। এই ভর্তাটি খেতে কিন্তু দারুণ টেস্ট। আপনারা একবার খেলেই বুঝতে পারবেন যে এই ভর্তাটা কত মজা। আমার ভর্তাটা প্রায় হয়ে আসছে। এখন আমি এক চামচ সরিষার তেল দিয়ে আর একটু ভর্তা করে নিয়ে নেব। ভর্তাটা অবশ্যই মিহি করে বাটতে হবে। আমার ভর্তাটি হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে ভর্তাগুলো উঠে নিয়ে নেব। আমি সম্পূর্ণ ভর্তাগুলো একটি বাটিতে উঠে নিয়ে নিলাম। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।